মালদার হরিশ্চন্দ্রপুরের নারায়ণপুর গ্রামে সাত সকালে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের খবর অনুযায়ী আজ শুক্রবার সকালে নারায়ণপুর গ্রামের একটি জলাশয়ে ওই মৃতদেহটি ভাসতে দেখা যায়। খবর দ্রুত ছড়িয়ে পড়তে সেখানে ভিড় জমে যায়। স্থানীয়রা এই ঘটনাটি পুলিশকে জানালে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং দেহটি উদ্ধার করার কাজ শুরু করে। পুলিশের প্রাথমিক ধারণা, এটি হয়তো খুন নাকি আত্মহত্যার ঘটনা, তবে সঠিক কারণ জানার জন্য তদন্ত শুরু হয়েছে। এখনো পর্যন্ত ওই ব্যক্তির পরিচয় পাওয়া যায়নি এবং মৃত্যুর প্রকৃত কারণ জানার জন্য ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষা করা হচ্ছে। পুলিশ প্রশাসন আশ্বস্ত করেছে, ঘটনার তদন্তের মাধ্যমে সবকিছু পরিষ্কার করা হবে।
সকালে আমরা উঠে খবর পেলাম যে এরকম মুনিতে, নারায়ণপুর মুনিতে একটা বডি ভাসছে। আমরা শুনে তো প্রথমে আতঙ্কিত, এসে আমরা দেখলাম এবং চেনার চেষ্টা করলাম, কিন্তু আমাদের অপরিচিত, আমরা কেউ চিনতে পারছি না এবং আমরা এটাকে নিয়ে আমরা আতঙ্কের মধ্যে রয়েছি।
কোন জায়গাতে বডিটা পড়ে রয়েছে?
এটা নারায়ণপুর উম, মুনি এবং রেল ব্রিজ।
কখন দেখতে পেলেন আপনারা?
এই সকাল আটটা নাগাদ।
চিনতে পেরেছেন কে সেই বা বাড়ি কোথায়?
না, এস- এখন পর্যন্ত চেনা যায়নি, অপরিচিত।
পুলিশকে ইনফর্ম করেছেন?
হ্যাঁ, পুলিশকে ইনফরমেশন করেছে, পুলিশ এসছে, ওনারা দেখছেন তাহলে এখন।
আপনার নাম?
আমার নাম তারিকুল ইসলাম, হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত।
পরিচয়?
ব্যুরো রিপোর্ট, নির্ভিক বার্তা।